আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি কালেকশন নিয়ে, মণিপুরি শাড়ি। দেখেন এগুলো হচ্ছে টাঙ্গাইলের মণিপুরি, যেগুলো মার্কেটে বারোশো, পনেরোশো, দুই হাজার, আঠারোশো, এক হাজার করে বিক্রি করে, যেটা পাবেন অবিশ্বাস্য দামে বোম ব্লাস্টিং অফার। চারটা কালার হচ্ছে এভেলেবেল, যার যেখান থেকে লাগবে শুধু একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ক্যাপশন থাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বার ছবিটি পাঠিয়ে দিবেন, দেন হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে তারপর ফুল পেমেন্ট করবেন। ব্ল্যাকটা দিয়ে শুরু করি ভাই, সামনাসামনি যা সুন্দর, একটু এখানে চলে আসেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। একটু পুরোটা একটু খুলে দেখাবেন, পুরোটা শাড়ি জুড়েই হচ্ছে কাজ করে, এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা, not print. দেখেন পুরোটা শাড়ি কিন্তু কাজ করা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় সম্পূর্ণ গঙ্গা যমুনা মণিপুরি শাড়ি। এটা কিন্তু দুই দিকে দুই পাড় থাকবে। কালারগুলো দেখা দেন, চারটা কালার এটা এভেলেবেল। ক্যাপশনে দেওয়া আমার এই ক্যাপশনে দেওয়া থাকবে এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারের ছবিগুলো পাঠিয়ে দিবেন, যেটা যেটা আপনার পছন্দ হবে। আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সারা বাংলাদেশে হচ্ছে হোম ডেলিভারি নিতে পারবেন। জাস্ট স্ক্রিনশট নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। শুধু আপনার নাম, ফোন অ্যাড্রেস দিয়ে দিবেন এবং ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে কন্ডিশন নিয়ে নিতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে থেকে যদি নেন, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপর প্রোডাক্ট নেবেন। কালারগুলো আসলে খুবই সুন্দর, সামনাসামনি আর মোবাইলে একটু ফ্যাকাশে দেখা যাচ্ছে। কালারগুলো সামনাসামনি অনেক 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 সুন্দর, অনেক জোস। ওয়াও, পেস্ট কালার দেখেন, সেই কালার, সেই ভাই। এগুলো আসলে টাকা হিসাবে মানে ব্লি একটু মন থেকে দোয়া দিবেন, মন থেকে হাতে পাওয়ার পরে কাপড় দেখেন, এগুলোর যে বাইন, এগুলো বাইন দেখলেই তো মাথা নষ্ট। দেখেন কাপড়ের যে কোয়ালিটি, দেখেন ফিনিশিং গুলো দেখেন, মানে কত সুন্দর। পনেরোশো টাকা ভাই বিক্রি করবে না কেন এগুলো? তো সবাই দ্রুত অর্ডার করে ফেলুন, ক্যাপশনে দেওয়া ইমোশন নাম্বার দেওয়া আছে, দ্রুত যার যেখান থেকে লাগবে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিব। জাস্ট স্ক্রিনশট নিয়ে আপনার নাম, ফোন, অ্যাড্রেস দিয়ে দিবেন, প্রোডাক্ট আপনি হাতে পেয়ে তারপর ফুল পেমেন্ট করবেন, চেক করে নেবেন প্রোডাক্ট অবশ্যই অলওয়েজ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।